এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি। দেখো পাবদা মাছগুলো ডিম হয়ে গেছে আর কত বড় বড়। তো আমি এই মাছটা আজকে একটু দু রকমের রান্না করবো, অনেকটা মাছ আছে, দু রকমের রান্না করব। প্রথমে আমি এটাকে একটু পাতলা করে লং লঙ্কা চিড়ে জিরে আদা বাটা দিয়ে ঝোল করব। তো তোমরা সঙ্গে থাকো। প্রথমে মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো রান্নাটা শুরু করি। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে একটু তেল দেবো, এটা সাদা তেলে রান্না মানে মাছটা ভেজে নেবো প্রথমে। তো এখানে ফরচুনের সয়াবিন অয়েল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম করে এই কড়াইটাকে ভালো করে গরম করে নিলে মাছটা লেগে যাবে না। তাছাড়া মাছটা লেগে গেলে পাতলা মাছ ভেঙে যাবে। তো আমি এখানে মাছটাকে মেখে নেব। আমি সবগুলো মাছ রান্না করব না, আমি এখানে চারটে মাছ রান্না করব আর বাকি মাছটা একটা অন্যরকম ঝোল করব। আমি দুরকম ঝোল বানাবো এখানে। এই পাবদা মাছের আমার পাতলা ঝোলটা বেশি ভালো লাগে, তো আজকে পাতলা ঝোল করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছটাকে ভালো করে মেখে নিয়েছি আর এখানে তেলটাও সুন্দর গরম হয়ে গেছে। তো আমি এখানে বড় চারটে মাছ ভেজে নেব। মাছগুলো খুব ফোটে, সাবধানে একটু মাছগুলো। চারটা মাছ একবারে ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা তৈরি করি। তো এখানে আমি কিছুটা জিরে নিয়েছি, এক চামচ মতো, আর এখানে একটা আদার টুকরো নিয়েছি। তো এটাকে বেটে নেব। তো এখানে আমার আদা জিরের বাটা হয়ে গেছে, মশলাটা উঠিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণে আদা জিরে তোমাদের দেখালাম, এই আদা জিরেটা বেটে নিয়েছি। এই পাটায় বেটে নিলে রান্নাটা ভালো হয়, মানে রান্নার স্বাদ বেশি হয়। তো আমি এটা পাটায় বেটে নিয়েছি, এটা উঠিয়ে নিতে হবে। মাছগুলো আমার এক পাশে ভাজা হয়ে গেছে, আর উল্টে দিয়ে ভেজে নেব। এভাবে দুপাশে ভেজে নেব। তো বন্ধুরা এই পাবদা মাছ একটু তেল দিয়ে মেখে নিলে, আমি তোমাদের দেখাতে পারিনি, মানে দেখাইনি, তো একটু তেল দিয়ে মেখে নিলে মাছটা কম ফোটে আর সুন্দরভাবে ভাজা হয়। তো আমি একটু এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব, নিয়ে রান্নাটা করবো। দেখো মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
এখন আমি এটা সাদা তেলে রান্না, এই সর্ষের তেলে রান্না করব। তো আমি পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দেবো। একটু তেলটা বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এর মধ্যে কোনো সবজি হবে না, দুটো ঝোলে কোনো সবজি দেবো না, শুধু মশলা, একটু মশলা দিয়ে রান্না করব। এই মাছটা ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা করব। এখানে তেল গরম করতে দিয়েছি। এখানে নিয়েছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, একদম পাতলা ঝোল করব। তোমরা সঙ্গে থাকো, দেখো রান্নাটা কেমন করে করছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখন আমি শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে, এই শুকনো লঙ্কা দিলে একটু মানে সব ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা দিলে ফোড়নের স্বাদটা বাড়ে, তার জন্য দেওয়া এটা। এখন এটা একটু ভেজে নিতে হবে, একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, এই লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। তো লঙ্কাগুলো ফুটবে। তো আমি কোনো লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কা দেবো না, শুধু এই লঙ্কা চেরা দিয়ে রান্নাটা করবো। ওই জন্য লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিলে ঝালটা বেরোবে। এখন আমি দিয়ে দেবো এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, টমেটো কুচিটা। এই টমেটো কুচির মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে এটা নরম হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা আর কালো জিরের সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তো এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এখানে টমেটোটা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আদা জিরে বেটে নিয়েছি, এর মধ্যে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। তো মশলাটা দিয়ে দিলাম। তো এখানে আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, একটু লবণ দিয়েছিলাম টমেটো ইয়ের সময়, ওই জন্য লবণটা কম দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো, এটা দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই আদা জিরে বাটা লঙ্কা চেরা ঝোল তোমরা খেয়েও খুব ভালো লাগে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে জল ফুটিয়ে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। একদম পাতলা করে ঝোলটা করব।
আমি এখানে মোটা দু বাটির মতো জল দিয়ে দিলাম। দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোল যত ফুটবে তত তরকারির টেস্ট বাড়বে। তো দেখো ঝোলটা ফুটে গেছে। আমি অনেকটা ঝোল করেছি এখানে, চারটে মাছের পরিমাণে ঝোল করেছি। তো এখন মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো, এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, এই মাছগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কালারটা কত সুন্দর হয়েছে দেখো, মিষ্টি একটা কালার হয়েছে না, বেশি মানে লাল না, আবার সুন্দর একটা কালার এসছে। তো এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই ঝোলটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা, একদম শুধু জিরে বাটা আর লঙ্কা চিরা দিয়ে এই ঝোল। তো আমি এখানে এখন কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব, চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। এই কাঁচা লঙ্কাগুলো খেতে ভালো লাগবে, একটু ঝোলের ঝোলের মধ্যে ফুটে গেলে খেতে ভালো লাগবে। দিয়ে এটা নামিয়ে দিব। এটা ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দিতে হবে। একদম কোনো মশলা, সেরকম মশলা নেই, কোনো লঙ্কা বাটা নেই, কিচ্ছু নেই। এইভাবে পাবদা মাছের ঝোল খেয়েও ভীষণ ভালো লাগে, একদম এরকম হালকা পাতলা ঝোল। এখন নামিয়ে দিই ঝোলটা। তো এই ঝোলটা এখন ঢেলে দেবো। দেখো কতটা পাতলা ঝোল হয়েছে, একদম পাতলা করে করেছি ঝোলটা। তো দেখো এই যে আমার জিরে বাটা দিয়ে পাতলা ঝোল পাবদা মাছের এই ঝোলটা খেতে ভীষণই ভালো লাগে, তোমরা বানিয়ে খেও। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। একদম পাতলা টেলটেলে ঝোল করেছি। তো তোমার তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, খুব ভালো লাগবে। একদম সিম্পল একটা রান্না, খেতে অসাধারণ হয়। আর তোমরা একটু একটু কমেন্ট করো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। একটা রিকোয়েস্ট রইল যে তোমরা আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো, তাহলে খুব ভালো লাগবে। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই রান্না মানে করো, সবাই সবারটা দেখবো। তো টাটা।